পদ্মা নদীতে নিখোঁজ ৮ বছরের শিশু আরিয়ান শেখ অবশেষে আর জীবিত ফিরল না। আজ সকাল 10:30 নাগাদ বিপর্যয় মোকাবিলা দলের বাহিনীর সদস্যরা খড়িবোনা সংলগ্ন পদ্মার শাখা নদী থেকে শিশুটির দেহ উদ্ধার করেন। এরপর দেহটি প্রশাসনের তত্ত্বাবধানে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। গতকাল দুপুরে রানীতলা থানার নসিপুর পূর্বপাড়া এলাকায় তার নানির বাড়ি বেড়াতে এসে নিখোঁজ হয়ে যায় ছোট্ট আরিয়ান।
দেখি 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 দেখি, এই সরো সরো সরো।
গতকালকে থেকে যে লাশটা মানে বাচ্চাটা ডুবে গেছিলো, তাকে তো গতকালকে অনেক চেষ্টা করে পারেনি। সেই সময় আমাদের ওসি সাহেবও এসেছিলেন ভগবানগোলা রানীতলা থানা, এবং বিডিও সাহেবের তৎপরতা আমরা বারবার বলাতে তারা ডুবারি এনেছে। ডুবারি আনার পরে আজকে 9টা থেকে ডুবারি এনেছে। অনেক খোঁজাখুঁজির পরে লাশটা পাওয়া গেল, এইমাত্র পাওয়া গেল। এতে আমরা এলাকাবাসী সন্তুষ্ট যে আমাদের ওসি এবং বিডিও সাহেব যথেষ্ট সহযোগিতা করে আমাদের এই বাচ্চা লাশটা উঠিয়ে দিল। তাতে আমরা সকলেই সন্তুষ্ট আর কি, এলাকাবাসীও সন্তুষ্ট তাদের মানে এই যে পরিষেবা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য। এইটুকু।